এমনি বাসা বাড়িতে আমাকে যাই কিছু বলুক, একটা শুনানির মধ্যে গিয়া বলে এই ছেলে, আমি কি আমার ছেলে আছি, সত্তর বয়স বয়স এখন আমার। সে যখন নেতা ছিল তখন বানছি, তো যখন ভোট যুদ্ধ হয়েছে তখন তো যুদ্ধ ছিল, যারা বলতেছে সে তো এখন সত্তর বছরের বৃদ্ধ, আর আপনি তো বোনাস লাইফ।
মনোনয়ন জমার শুরুতেই আব্দুল লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে একটি অভিযোগ দাখিল করেছিলেন তার মনোনয়ন বাতিলের, এবং তারপরে এসেও তার বিরুদ্ধেই আবার সাংবাদিক সম্মেলন।
হ্যাঁ,
আসলে বিষয়টা কি, এলাকার মানুষ এটি জানতে চায়, তারা
আমি তো সংবাদ সম্মেলনে সবই ক্লিয়ার করে বলছি, যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ আছে এই জন্য অভিযোগ আনছি। তার বিরুদ্ধে অভিযোগ হলো যে
কার বিরুদ্ধে?
এটা আব্দুল লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে একটা মামলা হয়েছে, মামলার তথ্য প্রমাণ সহ আমি উপস্থাপন করছি। সম্ভবত পঁচিশ সালের শেষের দিকে মামলাটা হয়েছে, তারিখটা যেহেতু ডকুমেন্ট হাতে নাই। পঁচিশ সালের মামলা হয়েছে এবং ওয়ারেন্ট ইস্যু হয়েছে। তো এই ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরে সে নমিনেশন জমা দিল এবং ওয়ারেন্ট ইস্যু হয়েছে এটা কনফার্ম করার জন্য আমি ওই জজ কোর্ট থেকে একটা মত ইয়ে আনছি, জজ কোর্ট থেকে একটা লিখিত মন্তব্য আনছি। তারা বলছে হ্যাঁ এরকম একটা এত নাম্বার দুই নাম্বার মামলা, তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে এবং মামলা হয়েছে এবং পরবর্তী তারিখ উনিশ এক দুই হাজার ছাব্বিশ, এই কথাটা তারা আমাকে জানাইছে লিখিতভাবে। শুধু ফটোকপি ডকুমেন্ট দিয়ে তার কোনো চ্যালেঞ্জ চলে না। এটা পাওয়ার পর আমি নির্বাচন কমিশনে গেলাম। নির্বাচন কমিশন উনি বড় নেতা, উনি একাত্তর থেকে শুরু করে সব অনেক কথাই কইল। বলার পরে বলল যে এই ছেলে আঠারো সালে নির্বাচন করছে, চব্বিশ সালে করছে, তখন অভিযোগ দেয় এখন দিল কেন? এই কথাটা আমার কাছে খুব কষ্ট লাগছে। এই কথা শোনার পরে আমার দেখা বাতিল করে দিয়া তারটা বহাল রাখছে। তো আমার কাছে কষ্ট লাগলো যে নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠানে গিয়া এমনি বাসা বাড়িতে আমাকে যাই কিছু বলুক, একটা শুনানির মধ্যে গিয়া বলে এই ছেলে, আমি কি আমার ছেলে আছি, সত্তর বয়স বয়স এখন আমার, আমার নাতি আছে, পুতি আছে, আমার একটা সামাজিক অবস্থান আছে। উনি এই ভাষায় কথা বলছে, এই ছেলে চব্বিশে আঠারো সালে যেন আঠারো এবং চব্বিশে নির্বাচন করছে, তখন অভিযোগ তো দেয় নাই। আরে ভাই, অভিযোগ তো আঠারো চব্বিশে ছিল না, অভিযোগ তো ছাব্বিশে আসছে দেখেই দিছি আমি। আর আপনি ছেলে যারা বলতেছেন সে তো এখন সত্তর বছরের বৃদ্ধ, আর আপনি তো বোনাস লাইফ, আল্লাহ বাঁচায় রাখছে, অ্যাভারেজ লাইফ এসে আপনি অতিরিক্ত লাইফ ভোগ করতেছেন। যে কথাটা আমার খুব কষ্ট লাগছে, এই জন্য পরে আমি হাইকোর্টে গেছি। তো তাহলে কি আমি ভুল করলাম? এলাকাতেও একটা রটনা ছড়ালো যে সে লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করলো কেন? তো আমি হাইকোর্টে গেছি, হাইকোর্টে গিয়ে উপযুক্ত বিচার পাইছি। হাইকোর্ট ডকুমেন্ট দেখা এটা দেখছে যে ঘটনা সত্য, যার জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে রুল জারি করছে। আমরা তো বাতিল করে নাই, খারিজ করে নাই, তো আমরা গ্রহণ করছে, গ্রহণ করে নির্বাচন কমিশনে রুল জারি করছে যে তারটা কেন মানে আমার বাতিল দেওয়া অবৈধ কেন ঘোষণা করা হবে না, আমার যে বাতিল করছে এটা কেন অবৈধ হবে না, একটা রুল জারি করছে। তার মানে মামলা চলমান। এখন আল্লাহ যদি করুক বা না করুক, সে যদি এমপি হয়, এই চ্যালেঞ্জটা কিন্তু হাইকোর্টে রয়ে গেছে। ওনার শপথ শপথের সময় আমি গিয়ে দিব মামলা চলমান, শপথ নেওয়া যাবে না। শপথ নেওয়ার পরেও আমি বলবো যে মামলা চলমান, এটা তার এটা বাতিল করা হোক, এটা চলতেই থাকবে। আর যদি আল্লাহ তাআলা ওনাকে মানে সম্মানের হানি করে, ফেল করে, তাহলে তো আর এই মামলার কোনো মূল্য থাকবে না। এইটুকুই কথা, আমার কথা মিথ্যা না। কাজে আমরা আমার অভিযোগটা সত্য এবং জেনুইন অভিযোগ, এটা আমি চ্যালেঞ্জ করছি। আর মামলার বিচারের দিন, এখন শেষ পর্যন্ত বিচারে কি হয়, আর বিচারের দিন মামলা নিয়ে আমি আর নতুন কোনো মন্তব্য করতে চাই না।
আপনি তো এক সময় লতিফ সিদ্দিকীর নেতৃত্ব মেনেই এই কালিহাতীতে রাজনীতি করেছেন, সেই ক্ষেত্রে হঠাৎ করে লতিফ সিদ্দিকীর উপরে আপনি চেতলেন কেন? কি হয়েছিল মূলত?
এটা তো চেতার বিষয় না, আর কারো বিরুদ্ধের বিষয় না। উনি আমার নেতা ছিল, আমি মানি, আমি শ্রদ্ধা করি। শেখ হাসিনা তো ওনার নেতা ছিল, শেখ হাসিনা তো এমপি মন্ত্রী বানাইছে। আজকে আজকে একটা ই দেখেন, আমি ভিডিও ছাড়ছি, আপনাকেও দিছি, যে সে একটা এখন মানে জঘন্য ভাষায় তাকে গালিগালাজ করছে। আমি তার সাথে থেকে ভুল করছি। সে এখন হলো সে কথাটা এইভাবে বলছে যে সে তো এখন মানে নর্দমার কীট, এরকম একটা ভাষা ব্যবহার করছে, সঠিক ভাষাটা খেয়াল নাই। তো সে যখন নেতা ছিল তখন বানছি, তো যখন ভোট যুদ্ধ হয়েছে তখন তো যুদ্ধ যুদ্ধই, যুদ্ধের কৌশলে যে যে কৌশল খাটাতে পারে খাটাবে। আমার আমার যদি আমাকে ফেল ফেলানোর জন্য ওনার কৌশল মাঠে ব্যবহার করবে, আর আমি ওনার দুর্বলতা খুঁজে বের করে আমি সেটা প্রকাশ করবো, মাঠে জনগণের কাছে জানাবো। এটা তো এটা তো যুদ্ধের নিয়ম, তো ভোট যুদ্ধের যেটা নিয়ম এটাই। আর যুদ্ধে তো এখন নেতার মানে ই না, পিতা পুত্রের ব্যাপার না, নেতা বা সাগরেদের ব্যাপার না, স্বামী স্ত্রী যুদ্ধ করতেছে, পিতা পুত্র যুদ্ধ করতেছে, ভাই ভাই যুদ্ধ করতেছে। উনি নেতা ছিল, শ্রদ্ধা।